আমার আন্তরিক শুভেচ্ছা নিও। Take my cordial greetings. শেষ মুহূর্তটুকু কাজে লাগান। Take the advantage of the very last long minute. তোমার সাথে পরে কথা বলছি। Talk to you later. হিসাব করে কথা বলো। Talk with counting. আপনি কাউকে নিয়োগ দিয়েছেন এমন একটি ঘটনা বলুন। Tell me about a time you hired someone. আপনি ভালো সিদ্ধান্ত নিয়েছেন এমন একটি উদাহরণ দিন। Tell me a tell me about a time you made a good decision. আপনার সর্বশেষ তিনটি পদ সম্পর্কে আমাদের বলুন। Tell me about your last three position. কখন যাবে বলো। Tell me when you are going. আপনাদের সকলকে ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। Thank you all for your input today. আপনাদের সবাইকে অবশেষে ধন্যবাদ আজকে আসার জন্য। Thank you all very much for coming today. Call করার জন্য ধন্যবাদ। Thank you for calling. ধরে রাখার জন্য ধন্যবাদ। Thank you for holding. আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। Thank you for your attention. আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। আরে, এটা কোনো ব্যাপার না। Thank you for your help. Not at all. আপনাদের ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য। Thank you for your participation. সময় দেওয়ার জন্য ধন্যবাদ। Thank you for your time. প্রকৃতপক্ষে আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much indeed. ধন্যবাদ, এটি সুন্দর। Thank you, it is beautiful. অবশ্যই, কী করতে হবে বলুন।
Sure, what is it? অবশ্যই, এটা এই পথে ওই কোণায়। Sure, it is that way, around that corner. পরে দেখা হবে। Sure, see you later. শীঘ্রই আবার দেখা হবে। See you soon. পরবর্তী লাইট পোস্টের এখানে বাম দিকে মোড় নেবেন। Take a take a left at next light. থামুন নির্দেশের কাছে আসার পর বাম দিকে মোড় নেবেন। Take a left when you come to a stop sign.